এক এমপি পদপ্রার্থী তার বক্তব্যে বলে, ইবাদত না করলেও বিড়িতে সুকটান দিল তাদের দলের মার্কার বিনিময়ে পেছনে সব মাফ হবে। নওজুবিল্লাহ, নওজুবিল্লাহ। এই এমপি জিন্দিক হয়ে গেছে, তারে তবা করানো দরকার, নতুবা তারে ভোট দেওয়াই কারো জায়েজ হবে না।
এটা এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে।
গণতন্ত্র চর্চাই তো শরীয়ত সমর্থন করে না, তো সেই গণতান্ত্রিক পদ্ধতিতে কাউকে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে এটা বলাও তো একটা জঘন্য কুফুরি কথা, এটাই তো চলে না। ইসলাম তো দিয়েছে খেলাফত। হ্যাঁ, আমরা চাই খেলাফত প্রতিষ্ঠার আগে সংসদ খালি না থাক, ইসলামের পক্ষে কথা বলার জন্য সর্বোচ্চ সংখ্যক লোক যাক, কিন্তু সেটা হচ্ছে ওজর। সেটা কি? সেই বিষয়টাকে জিহাদ মনে করা, ইবাদত মনে করা বা ভোট দিলে বেহেশতের টিকিট পাওয়া, এইরকম লাগামহীন বক্তব্য দেওয়া যাবে না। যারা রাজনীতি করে ওরা তো সম্মানটাই চায়, আর রাজনীতিতে যারা দুর্বৃত্ত, করাপ্টেড, ওরা সম্মানও চায়, পয়সাও চায়, ঠিক না? আর যারা জনসেবা করতে চায় তারা সম্মান চায়, কিন্তু প্রকৃত সম্মান কি রাজনীতিতে না তাকওয়ার পথে? 16 বছর যারা রাজনীতি করে গেছে তাদের সম্মানটা এখন কোথায় যেয়ে ঠেকছে? ওদের গাড়িতে ফ্ল্যাগ ছিল, আগে পিছে পুলিশ দৌড়াতো, ঠিক না? নেতা চেলা চামুন্ডা, পাতি নেতা ছাতি নেতা আগে পিছে দৌড়াতো। যে পুলিশ তাদেরকে দেখলে 70 বার স্যালুট দিত, ওই পুলিশ তাদের হ্যান্ড করা দিয়া, হাত করা দিয়া প্রিজন ভ্যানে উঠায়। আহারে, প্রিজন ভ্যানে! আরব রাষ্ট্রে ভেড়া বকরি নেয় মার্সিডিজ গাড়িতে, আর আমাদের দেশে মন্ত্রী এমপি গুলোকে প্রিজন ভ্যানে নিয়ে যায় হাত করা দিয়ে। তো সম্মান গেল কই? তাহলে বোঝা যায় রাজনীতির সম্মানটা সাস্টেইনেবল না, টেকসই না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক সাহাবী, 1500 বছর আগে ওনার বাজার দর ছিল মাত্র 6 দেরহাম। কত? তার মুনিব ছিল কট্টর কাফের, আবু জেহেলের পরে সেকেন্ড ইন কমান্ড কুরাইশদের, উমাইয়া ইবনু খালাফ। কি নাম? সে ছিল তার মুনিব, 6 দেরহামে কিনছিল। ঈমান আনার পর তাকওয়ার কারণে হযরত বেলালের মর্যাদা কোথায় পৌঁছল?
সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে একদিন ডেকে বললেন, রে বেলাল, মানুষের চোখের অগোচরে তুমি এমন কি আমল করো, তোমার মর্যাদা এত বেড়ে গিয়েছে। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন করে? আল্লাহর হাবিব বললেন, আমি মেরাজের রাতে যখন জান্নাত ভ্রমণ করছিলাম, আমি তোমার পদধ্বনি শুনতে পেয়েছি। যার দাম ছিল 6 দেরহাম, তার মর্যাদা আল্লাহ কত বাড়ায় দিয়েছেন। সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু বকরিন সাইয়্যিদুনা ফাআতাকা সাইয়্যিদানা। হযরত ওমর বলেছেন, হযরত ওমর লোকটা কেমন মহান ব্যক্তি, কুরাইশদের সর্বশ্রেষ্ঠ সন্তানদের একজন, যার কথার পক্ষে আল্লাহ 21 বার কোরআনের আয়াত নাজিল করছেন। ইয়াফিরু শায়তানু মিন জিল্লি ওমর, হযরত ওমরের ছায়া দেখলে শয়তান দৌড় দিত। ওনার সিদ্ধান্তের পক্ষে 21 বার কোরআনের আয়াত নাজিল হয়েছে। খলিফাতুল মুসলিমিন, অর্ধেক পৃথিবীর শাসক, দুলার তখতে বসে সারা দুনিয়াকে যিনি শাসন করেছেন কোরআন এবং সুন্নাহর আইন দিয়ে, সেই হযরত ওমর বললেন, আবু বাকরিন সাইয়্যিদুনা ফাআতাকা সাইয়্যিদানা, আমাদের একজন মহান নেতা, তার নাম আবু বকর সিদ্দিক, আর তিনি আজাদ করেছেন আর একজন নেতা, তার নাম হযরতে বেলাল। কুরাইশ বংশের শ্রেষ্ঠ সন্তান হযরত বেলালকে নেতা বলে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। হযরত বেলালের দৈহিক কোনো সৌন্দর্য ছিল না, বিত্ত বৈভব ছিল না, তিনি পলিটিক্যাল কোনো ফিগার ছিলেন না, হাবাসার একজন নগণ্য মানুষ ছিলেন। রাসূলুল্লাহর কদমের কাছে এসে ঈমান ও তাকওয়ার মাধ্যমে তার মর্যাদা হয়ে গেছে আকাশ চুম্বী, বলেন সুবহান। তাহলে সম্মান আল্লাহ কয়টা জিনিস দুনিয়ায় দিবেন? প্রথম কি? 2 নম্বরে ইজ্জত, 3 নম্বরে হচ্ছে কুওয়াত। শক্তি চান? কথা বল সবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক উম্মত বেহেশতে যাবে যদি তার আমলনামায় শিরক কুফর না থাকে। সে যদি মুসলিম হিসেবে, মুমিন হিসেবে মৃত্যুবরণ করে, সে আল্লাহর জান্নাতে যাবে। হতে পারে আযাবের আগে, হতে পারে আযাবের পরে। রাসূলুল্লাহর উম্মতের প্রত্যেক গুনাহগার, যত বড় গুনাহগার হোক, যদি তার ঈমান থাকে তাহলে সে বেহেশত পাবে। সুবহানাল্লাহ বলবেন? এতে আমরা খুশি।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আল্লাহ আপনাকে আখিরাতে আরো এত বেশি নিয়ামত দিবেন, আপনি রাজি হয়ে যাবেন। সূরা দোহা নাজিলের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, শোনো, কাল কিয়ামতে হাসর ময়দানে যতক্ষণ আমি রসুল রাজি না হই, আমার কথা আল্লাহ শুনতেই থাকবেন। আমি তোমাদের সঙ্গে ওয়াদা করে যাই, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমার কালেমা বিশ্বাস করেছে, আমার দিনকে বিশ্বাস করেছে, এমন একজন ইমানদার উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রসুল রাজি হব না। রাসূলুল্লাহর প্রত্যেক উম্মত বেহেশতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ইমানদার উম্মতদের জন্য শাফাআত করবেন, গুনাহগার উম্মতের জন্য শাফাআত করবেন। সুবহানাল্লাহ বলবেন। বেলাল, উঠানামা বন্ধ করি স্টেজে, কোনো নড়াচড়া চাই না, ধৈর্যের সাথে বসে থাকেন। আমি খুব কম সময় বিদায় দিয়ে দিব ইনশাআল্লাহ, কষ্ট হবে না তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদারদের জন্য শাফাআত করবেন, গুনাহগারদের জন্য শাফাআত করবেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমার একজন উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রাজি হব না। আর আল্লাহ ওয়াদা করেছেন আমাকে রাজি করবেন। কি বুঝলেন আপনি? রাসূলুল্লাহ বলেছেন আমার একজন উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রাজি হব না। আর আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ তার রসুলকে রাজি করবেন। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহর একজন ইমানদার উম্মত জাহান্নামে থাকবে না, সব বেহেশতে যাবে। যাদের ইমান ঠিক, আমল ঠিক, তারা ফার্স্ট চান্সে জান্নাত পাবে। যাদের ইমান ঠিক, আমল খারাপ, আমল নামায় গুনাহ থাকবে, তারাও জান্নাতে যাবে, কিন্তু ফার্স্ট চান্সে নয়, সেকেন্ড চান্সে। ঠিক না? কোন চান্সে? আর আমি আপনাদের কাছে জানতে চাই, ফার্স্ট চান্সে জান্নাত চান না সেকেন্ড চান্সে? কেন? আপনাদের মধ্যে ভ্রমণ বিলাসী কেউ থাকতে পারেন যে জান্নাত তো পাবই, তো জাহান্নামটা একটু দেখে নিলাম কি আছে, এরকম শখ আছে?